চাষ জমিতে জল না দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো আরামবাগের নৈসরাই এলাকায়। মিল মালিকের ছেলের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেছেন এক চাষি। সমাজসেবী হিসেবে পরিচিত আক্রান্ত ওই চাষির নাম মীর চঞ্চল। তিনি বলেন, শ্রীকৃষ্ণ রাইস মিল থেকেই পাম্প চালিয়ে এলাকার সমস্ত চাষিদের জমিতে জল দিয়ে দেওয়া হয়ে থাকে, কিন্তু আজ ওই মিল থেকেই জল দেওয়া হচ্ছিল না দেখে এ বিষয়ে আমি সেখানে খোঁজ নিতে যাই, কিন্তু মিল থেকে আমাকে জানানো হয় যে সকল চাষিদের জলের টাকা বাকি রয়েছে, তাদের সমস্ত টাকা আদায় করে এনে দিতে হবে, তবেই জমিতে জল দেওয়া হবে। এই কথার বিরোধিতা করার কারণেই মিল মালিকের ছেলে আমাকে মারধর করেছেন। ঘটনায় আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসা করাতে হাজির মীর চঞ্চল। ঠিক কি অভিযোগ তার, শুনুন।
ধরুন চাষ জমিতে জল দেওয়া চলছে, সেমতো অবস্থায় সেই মিলারকে যে বলছি, রাইস মিলের মালিককে, শ্রীকৃষ্ণ রাইস মিল, তার কারণ তার বিষয় নিয়েও আপনারা অনেক জায়গায় খোঁজ নেবেন যে ছেলেটা তার কত বড় হিংস্র। আমি বলছি, বাবু আমার জমিতে জল দেবেন না, না জল দেওয়া যাবে না, ওখানে সব জলের টাকা বাকি আছে, সেই জলের টাকা তোমাকে আদায় করে নিতে হবে, তাহলে জল দেওয়া যাবে। তখন আমি বলছি যে আপনি আমাকে এরকম কথাবার্তা বলছেন কেন? তারপরেই ও সঙ্গে সঙ্গে যে জলের ম্যানেজার, যে জল সাবমার্সিবলটা চালায়, তাকে মানা করেছে। আমি বললাম, আপনি মানা করলেন কেন? আপনি তো আমার জমি জলটা দেবেন, অপরের জমি জল দেন না দেন না দেবেন না, তোমার জমি জল দিলে তো আমি টাকাটা পাবো না। আমরা নিজের স্বার্থ নিয়ে চলছেন কেন? তখন সমস্ত নেতাদের নাম এবং নেতাদের নাম ভাঙিয়ে ওখানে চলে চুরি থেকে সমস্ত কিছু। এই মান্ডি চলছে, মান্ডি সব থেকে বড় চোর ওরা, শ্রীকৃষ্ণ রাইস মিল। সেই রনি মাঝি সমস্ত নেতাদের নাম বলে ও আজকে এই সবগুলো করে এবং অকারণে আমাকে রড দিয়ে প্রচণ্ড মারতে শুরু করে এবং লেবারকে দিয়ে আমাকে ঠেলতে ঠেলতে মিল থেকে বাইরে বার করে। আপনারা সিসি ফুটেজ আছে, আমরা সেটা দেখতে পারেন। আমি সঙ্গে সঙ্গে হসপিটালে এসেছি আমার চিকিৎসা করার জন্য। আমি এই মুহূর্তে গিয়ে কেস করবো।
যদিও মীর চঞ্চলের সমস্ত অভিযোগে অস্বীকার করেছেন মিল মালিকের ছেলে দেবজ্যোতি মাঝি। পাল্টা অভিযোগ করে তিনি বলেন, মীর চঞ্চল তাকে হেনস্থা করেছেন এবং হুমকিও দিয়েছেন, তাই তার বিরুদ্ধে তিনি থানায় অভিযোগ দায়ের করবেন।
অভিযোগ হচ্ছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আমরা সে ধরনের লোকও নই, আমরা পরিচ্ছন্ন ব্যবসাদার। আজকে প্রায় ষাট বছর ধরে আমরা এই মিলটা চালাচ্ছি, ব্যবসা করছি। শ্রীকৃষ্ণ রাইস মিল আমাদের ষাট বছরের পুরনো। আমরা গভর্নমেন্টের সঙ্গে যুক্ত, আমরা খাদ্যসাথীর কাজ করি সরকারি সহায়ক মূল্যে, ঠিক আছে। আর এখানকার লোক, এলাকার লোক জানে যে আমরা কী ধরনের মানুষ বা কী ধরনের ব্যাপার। তো আমরা এই ধরনের কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত নই। যেটা নিয়ে আপনারা আজকে এটা বলছেন, এটা আমি এটা আমাদের একটা ঘটনা একটা মিলের মধ্যে ঘটেছে এবং এটা অনেক দিন থেকেই এর মানে প্রস্তুতি পর্ব চলছিল যে ওই মীর চঞ্চল এবং তার যে ফ্যামিলি, যে ওই মীর আব্বাস থেকে আরম্ভ করে ওদের যত ফ্যামিলি, মানে ওদের যে চার পাঁচজন ভাই আছে, ওরা বহুত দিন থেকে আমাকে টার্গেট করে রেখেছে যে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করা বা অ্যাসল্ট করা, এইগুলো ওনারা করবে। আমাদের মেন সূত্রপাত হচ্ছে ওরা আমাদের যে সাবমার্সেল আছে, চাষের সাবমার্সেল থেকে ওদের চাষের জমিতে জল দেওয়া হয়। এবার তার একটা বিধিবদ্ধ নিয়ম আছে যে জল দিলে সেই জলের টাকা দিতে হবে। তো গত বছরের টাকা পাই, এখনও পর্যন্ত ওরা ওই টাকা আমাদেরকে এখনও পর্যন্ত দেয়নি। যে ওরা এলো গতকাল প্রথম ওর ভাইরা বললো যে এই টাকাটা বাকি আছে। আমি দেখো ভাই, টাকাটা দাও, টাকাটা দেওয়া হলে সব চাষিদের টাকা শোধ হলে আমরা আবার নতুন করে জল দেবো, না হলে আমরা জল দিতে পারবো না। তা করার পর তারপর বলার পর আমাদের চাষের ম্যানেজারকে আমি জিজ্ঞাসা করি, ওরা বললো একটা অল্প টাকা। তখন চাষের ম্যানেজার বলছে আরও বেশি টাকা বাকি আছে। ঠিক আছে, তাহলে একটু দেখে নিতে হবে, ওদিকে ডেকে দেখে নিয়ে যে টাকাটা বাকি আছে সেই টাকাটা দেওয়ার পর বা সব চাষিদের টাকা শোধ হলে তারপর আমরা নতুন করে জল দেবো। তো তার আগে থেকেই ও বিভিন্নভাবে আমাদেরকে অ্যাসল্ট করার চেষ্টা বিভিন্নভাবে করে, কখনো ড্রেনের জল নিয়ে, কখনো ড্রেনের জল ঘেরাকে কেন্দ্র করে ধমকানো চমকানো। তা আমরা ব্যবসা করি, আমাদের এখানে গাড়ি এসে দাঁড়ায়, আমরা ধান চাল নিয়ে সরকারি সহায়ক মূল্যে কাজ করি, মান্ডির থেকে ধান আসে, আইসি সাহেবকেও জানানো আসে। আমরা কোনো ল অ্যান্ড অর্ডার কোনো ডেভিয়েট করি না, কোনো সমস্যা করি না। আরও এলাকার লোককে আপনারা জিজ্ঞেস করলে দেখতে পাবেন। তো আমাদের ঢালের মাথায় গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়ির লোককে, ড্রাইভারকে খিস্তি খেউরি, সেটা নিয়ে আমাদের মিলের যারা কর্মচারী আছে তাদেরকে অশ্রাব্য ভাষায় প্রায়ই গালি গালাজ, মানে এগুলো তো লেগেই থাকে, এগুলো কমন ফেনোমেনা।
আজকে কি তাকে মারধর করা হয়েছে?
না, আমি কোনোভাবেই মারধর করিনি। তো সেটা যখন ওরা ও যখন এখানে এলো, আসার পর আজকে ওর ওর ভাইরা আবার ফের এসেছিলো, আসার পর যখন আমি একই কথা বলি তখন আমাকে অশ্রাব্য ভাষায় গাল মন্দ গালি গালাজ ওর ভাইরা প্রথম করে। করার পর আমি বললাম, দেখুন আমি কি অন্যায় করেছি তা আপনারা এরকমভাবে গালমন্দ করছেন? না, আপনার জলের জন্য আমার জমির ধান নষ্ট হয়েছে, আপনাকে দেখে নেবো। বিভিন্নভাবে পলিটিক্যাল লোক থেকে আরম্ভ করে থানার স্যার থেকে আরম্ভ করে সবার নাম ধরে ধরে গালিগালাজ, অশ্রাব্য ভাষায়, মানে মুখে আনা যাবে না ওই ধরনের গালিগালাজ করে আমাকে করার পর তারপর ওর দাদারা চলে যাওয়ার পর ফের আবার মীর চঞ্চল আমাকে ফোন করে, ফোন করে আমাকে ততপরেই আমাকে ধমকানো ধমকায় এবং আমাকে মারধর করার হুমকি দেয়। এখানে আসে, এখানে এসে আমাকে মানে মারবে বলে গেটের বাইরে নিয়ে যাওয়ার জন্য টানা হেজড়া করে, ঠেলাঠেলি করে। আমার মিলের এত সমস্ত লেবার রয়েছে, মুটে রয়েছে, তার তার প্রমাণ তারা জানে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। বলার পর ও চলে যায়, চলে যায়। এবার যা হওয়ার হয়েছে, আমি থানায় যাব, থানায় যেয়ে আমার যা বক্তব্য আছে আমার আইসি সাহেবের কাছে আমি লিখিত অভিযোগ দায়ের করবো।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।